আশা করি গত কয়েকটা ভিডিওর মাধ্যমে আপনাদের পাইথনের রিক্যাপটা হয়ে গেছে, এবং আপনারা যদি পাইথনের রিক্যাপ নিজেরা করে না থাকেন তাহলে অবশ্যই পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসতে হবে। ভাই প্লিজ যান, আগের ভিডিওগুলোতে ভিউ দিয়ে আহেন, একটা লাইকও দিয়ে দিন। যাই হোক, যদি আপনারা আমার চ্যানেলে প্রথমবার আইসা থাকেন তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা সেখানেও জয়েন হইতে পারেন সুখ দুঃখের পেঁচাল পাড়ার লেগা। আমি ওই জায়গায় আছি আপনাদের সাথে, আমি সুখ দুঃখের পেঁচাল পারুম নেই, কোনো সমস্যা নাই। অ্যান্ড এই ভিডিও থেকে আমরা ডাটা অ্যানালাইসিসের বিভিন্ন টুলস সম্পর্কে শেখা শুরু করতে পারি। অ্যান্ড প্রথমত এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাইতে চাই যে আমরা কিভাবে কন্ডা ব্যবহার করে নতুন একটা এনভায়রনমেন্টের সেট আপ করব। এই সিরিজের গত কয়েকটা ভিডিওতে আমি কন্ডার বেস এনভায়রনমেন্টকেই ব্যবহার করছি সবসময়। যদি আপনারা লক্ষ্য করেন আমি এই নোটবুকে কাজ করছি এবং কার্নেল সেট করা ছিল বেস এনভায়রনমেন্টে। আমি টার্মিনালটাকে ওপেন করব এবং এটাকে একটু বড় করে দিব এবং এখন আমরা নতুন একটা এনভায়রনমেন্টের সেট আপ করার চেষ্টা করব। এখন নতুন একটা এনভায়রনমেন্টের সেট আপ করার জন্য আপনাদের আসলে কিছু ব্যাকগ্রাউন্ড নলেজ থাকা উচিত। প্রথমত আমরা যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে একটা খুবই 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 লাইট ভার্সন অফ অ্যানাকন্ডা। তার মানে এটার ভেতরে প্রয়োজনীয় জিনিস বাদে এক্সট্রা কোনো কিছু ইনস্টল করা নাই। সো এই ক্ষেত্রে আমরা যখন নতুন একটা এনভায়রনমেন্টকে তৈরি করব তখন আমাদের পাইথনও ওই এনভায়রনমেন্টে ইনস্টল করে নিতে হবে। সো এই ক্ষেত্রে নতুন একটা এনভায়রনমেন্ট তৈরি করার জন্য আমি টাইপ করব কন্ডা ক্রিয়েট। এটা হচ্ছে নতুন একটা এনভায়রনমেন্ট তৈরি করার কমান্ড। তারপর আমাকে কমান্ড লিখতে হবে ড্যাশ এন, এবং এর মাধ্যমে আমি বুঝাইতেছি যে তারপরে আমি একটা নাম দিব আমার এই এনভায়রনমেন্টের। আপনারা এটার জন্য যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বেশিরভাগ সময় কোনো একটা টপিকের উপরে যদি এনভায়রনমেন্ট তৈরি করি তাহলে আমি সেই টপিকটা আন্ডারস্কোর ইএনভি দিতে পছন্দ করি, তাহলে আমার মনে থাকে যে আসলে কিসের উপরে আমি এই এনভায়রনমেন্টটা তৈরি করছিলাম। সো এই ক্ষেত্রে আপনারাও এটাকে যে কোনো নাম দিতে পারেন। আমি এটাকে দিতে পারি ডাটা অ্যানালাইসিসের জন্য ডিএ এবং আন্ডারস্কোর দিয়ে ইএনভি, এবং এন্টার প্রেস করার সাথে সাথে আপনার কাছে একেবারে ক্লিন একটা কন্ডা এনভায়রনমেন্ট থাকবে, যে জায়গায় পাইথনে ইনস্টল করা থাকবে না, শুধুমাত্র কন্ডার প্রয়োজনীয় টুলসগুলাই ওইটাতে থাকবে, এছাড়া অন্য কোনো কিছুই ওইটাতে থাকবে না। তো আমি এন্টার প্রেস করলাম এবং সাথে সাথে কিছু কাজ হবে এবং আমাদেরকে বলা হবে পারমিশন দেওয়ার জন্য প্রসিড করার। আপনারা ওয়াই এন্টার টাইপ করতে পারেন অথবা জাস্ট সিম্পলি এন্টার প্রেস করার সাথে সাথে ইনস্টলেশন প্রসেস শুরু হয়ে যাওয়ার কথা এবং আমার কন্ডা এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে। এবং নিচে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে কন্ডা এনভায়রনমেন্টটাকে অ্যাক্টিভেট করার জন্য কি কমান্ড লাগবে সেটা লিস্ট আউট করা আছে। সো এখানে কন্ডা কমান্ড হচ্ছে কন্ডা অ্যাক্টিভেট আপনার এনভায়রনমেন্টের নাম। সো আমি কন্ডা অ্যাক্টিভেট এনভায়রনমেন্টের নামটা দিয়ে দেখি কি হয়। সো কন্ডা অ্যাক্টিভেট আমার এনভায়রনমেন্টের নাম, যেটা হচ্ছে ডিএইএনভি আন্ডারস্কোর দিয়ে, এবং এন্টার প্রেস করলাম। সাথে সাথে দেখব এখন আর আমার টার্মিনালে বাঁ দিকে বেস লেখাটা ভাসতেছে না, এখন আমার নতুন তৈরি করা এনভায়রনমেন্টের নামটা আমি দেখতে পারতেছি। এবং আমি এটাকে একটু সাজানো গোছানো করে দিব এবং আমরা এখন চেক করতে পারি যে এটাতে পাইথন আসলে ইনস্টল করা আছে কিনা। এবং আমি যতটুকু জানি এটাতে পাইথন ভার্সনটা শো করবে, কিন্তু পাইথন এই এনভায়রনমেন্টে ইনস্টল করা নাই। সো আমি এখানে পাইথন লিখছি, আমার লিনাক্স টার্মিনালে জি শেল ইনস্টল করা আছে এবং এটার ভেতরে কিছু কাস্টমাইজ করার মাধ্যমে আমি আগে থেকেই বুঝতে পারি যে কোনো একটা টুল ইনস্টল করা আছে কি নাই। যেহেতু লাল কালার দেখাইতেছে আমি বুঝতে পারতেছি যে পাইথন ইনস্টল করা নাই এই এনভায়রনমেন্টে। তাও আমি একটু দেখার চেষ্টা করবো ভার্সনটা দেখায় কিনা, এবং দেখতে পারতেছি যে পাইথনটা খুঁজে পায় নাই এই এনভায়রনমেন্টের ভেতরে। সো পাইথনটাকে অবশ্যই ইনস্টল করতে হবে। আমরা যে কোনো কিছু ইনস্টল করি সবসময় মাথায় রাখবেন একটাই কমান্ড, সেটা হচ্ছে কন্ডা ইনস্টল। তারপরে আমরা যে কোনো প্যাকেজের নাম দিয়ে দিতে পারি এখানে। তো আমি পাইথন ইনস্টল করতে চাই, এই কারণে আমি পাইথন লিখে দিলাম এবং আমি এখনই এন্টার প্রেস করব না, এটার পেছনে রিজন আছে। আমি যখন এখানে পাইথন দিয়ে দিলাম, কন্ডা অটোমেটিক্যালি পাইথনের একেবারে লেটেস্ট ভার্সনটাকেই আপনার এই এনভায়রনমেন্টে, শুধুমাত্র এই এনভায়রনমেন্টে ইনস্টল করে দিবে। এবং আমি বেশিরভাগ সময় একেবারে আপ টু ডেট থাকতে পছন্দ করি না, যদিও অনেকে এটা পছন্দ করে। এটা না করার পেছনে কারণ হচ্ছে যে ভাই, যখন আপনি পাইথনের একেবারে লেটেস্ট ভার্সনে থাকবেন, সেই লেটেস্ট ভার্সনের সাথে অন্য কোনো ভার্সনের অটোমেটিক কনফ্লিক্ট হইতে পারে। এর থেকে ভালো একটু পিছনের কোনো ভার্সনকে ইনস্টল করা, যেন ওই ভার্সনের জন্য প্রয়োজনীয় সকল টুল অলরেডি সেট আপ করা থাকে। আশা করি আপনারা আমার রিজনটা বুঝতে পারছেন। সো কোনো একটা স্পেসিফিক পাইথন ভার্সনকে ইনস্টল করার জন্য আপনারা জাস্ট ওই টুলের নামের পর ডাবল ইকুয়ালস টু দিবেন, তারপর সেটার ভার্সনটাকে সেট করে দিতে পারেন। তো আমি রেকমেন্ড করব আপনারা থ্রি পয়েন্ট ইলেভেন থেকে নিয়ে যে কোনো ভার্সনকে ইনস্টল করতে পারেন, অথবা খালিও রাখতে পারেন। লেটেস্ট ভার্সনটা আপনারা ইনস্টল করে নিতে পারেন, দেখতে পারেন যে কি কি সমস্যা হয়, ওগুলা সলিউশনের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখবেন। আপনারা যদি নিজে নিজে এই সকল জিনিসগুলাকে সলভ করেন তাহলে অ্যাকচুয়ালি অনেক কিছু শিখবেন। আমি নিজেও ওভাবেই শিখছি, তো এই জন্যই আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে একটু পিছনে থাকা ভালো। যাই হোক, আমি বলবো আপনারা থ্রি পয়েন্ট ইলেভেন অথবা থ্রি পয়েন্ট টুয়েলভের যে কোনো একটাকে ইনস্টল করে নিতে পারেন। আমি বেশিরভাগ সময় প্রিফার করি থ্রি পয়েন্ট ইলেভেন এবং আমি এন্টার প্রেস করার সাথে সাথে ইনস্টলেশন প্রসেস শুরু হয়ে যাবে। আমাকে লিস্ট আউট করে দেখানো হবে যে কি কি জিনিস ইনস্টল হইতেছে। দেখতেছি যে পাইথনের জন্য সেট আপ টুলস নামক একটা প্যাকেজ ইনস্টল হইতেছে এবং সাথে সাথে আরো অনেক জিনিস এখানে ডাউনলোড হবে। তো প্রসিড করার জন্য পারমিশন দিয়ে দিব এন্টার প্রেস করব এবং ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেল। আমার ডাউনলোড খুব তাড়াতাড়ি হবে কারণ আমার অলরেডি অনেক ধরনের এনভায়রনমেন্ট সেট আপ করা আছে। এবং কন্ডার একটা ভালো জিনিস, যদি প্রয়োজনীয় কোনো টুল অন্য কোনো এনভায়রনমেন্টে ইনস্টল করা থাকে, কন্ডা ডাইরেক্টলি ওইটাকে ওই এনভায়রনমেন্ট থেকেই নিয়ে আসবে কপি করে, আবার পুনরায় ডাউনলোড করার কোনো দরকার নাই। এই ক্ষেত্রে দেখতেই পারতেছেন যে আমার এতগুলা জিনিস একেবারে একটা সিঙ্গেল সেকেন্ডের ভেতরে ইনস্টল হয়ে গেছে। অ্যান্ড এখন আমি পাইথনের ভার্সনটাকে এখানে চেক করতে পারি। So Python space dash dash version, আমি এখানে three point eleven point zero ভার্সনটাকে install করে ফেলছি এবং যেহেতু এটাকে ইনস্টল করে ফেলছি সেহেতু এখন এটাকে আমি আমার নোটবুকে ব্যবহার করতে চাই। সো আজকে থেকে যেহেতু আমরা ডাটা অ্যানালাইসিস টুল সম্পর্কে শেখা শুরু করতেছি, সেহেতু ডাটা অ্যানালাইসিসের জন্য সবচেয়ে প্রয়োজনীয় টুলের নাম হচ্ছে NumPy। So এই ক্ষেত্রে আমি একটা নতুন একটা নোটবুক তৈরি করে নিব যেটার নাম দিব intro underscore NumPy dot I P Y N B এবং এন্টার প্রেস করলে আমার নোটবুকটা তৈরি হয়ে গেল। অ্যান্ড আমাকে অবশ্যই কার্নেলটাকে সিলেক্ট করে নিতে হবে। সো আমি সিলেক্ট কার্নেলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি বেস এনভায়রনমেন্টকে এখন আর ব্যবহার করব না অ্যান্ড আমি আনাদার কার্নেলকে সিলেক্ট করে নেব। সেখান থেকে আমি পাইথন এনভায়রনমেন্টসে যাব। আপনারা এখানে আমার সব এনভায়রনমেন্টকে দেখতে পারবেন এবং এখান থেকে আমি একটু ডিএ এনভায়রনমেন্টটাকে খুঁজে বের করার চেষ্টা করব। পাইথন ভার্সনটা হচ্ছে three point eleven point zero. আমি এটাতে ক্লিক করে দিলাম, এটা সিলেক্টেড হয়ে গেল এবং সিলেক্টেড হয়ে যাওয়ার পর আমি দেখি আমি কোড করতে পারি কিনা। অ্যান্ড সিম্পলি আমি প্রিন্ট করার চেষ্টা করব কোনো কিছুকে এবং প্রিন্টের ভেতরে আমি কিছু একটা লিখে দিলাম, সেলটাকে রান করব এবং সাথে সাথে আমাকে একটা নোটিফিকেশন দেওয়া হবে যে ভাই আমার কার্নেল ইনস্টল করা হয় নাই। সো এই সিরিজের শুরুর দিকে আমি এটা নিয়ে হালকা পাতলা কথা বলছিলাম, কিন্তু এখন একটু ভালোভাবে আপনাদেরকে বলে দিই। আমরা যখন একেবারে নতুন একটা এনভায়রনমেন্টের সেট আপ করব তখন সেই এনভায়রনমেন্টটা শুধু কাজ করবে পাইথন ফাইলসের জন্য, ওইটা নোটবুক ফাইলসের জন্য কাজ করবে না, কারণ নোটবুক ফাইল কোনো পাইথন ফাইল না। সো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই নোটবুকের সাথে আমাদের পাইথনের একটা কানেকশন তৈরি করতে হবে, যেন পাইথন এই নোটবুক ফাইলটাকে রেকগনাইজ করে এবং এখানে যে কোড সেলগুলো আছে সেগুলো যেন পাইথন ইন্টারপ্রেট করতে পারে এবং ওই ইন্টারপ্রিটেশনের জন্য আলাদা একটা প্যাকেজের দরকার পড়ে, সেটার নাম হচ্ছে আইপিওয়াই কার্নেল। এবং এখান থেকে আপনারা যদি একটু মাথা খাটান তাহলে দেখতে পারবেন যে আমি এখানে আমার নোটবুকের নাম দিছি আইপিওয়াইএনবি এবং আমাদের যে কার্নেলটা ইনস্টল করতে হবে সেটার নামটাও এটার সাথে মিলামিশা একাকার হয়ে যাইতেছে, যেটা হচ্ছে আইপিওয়াই কার্নেল। সো এখানে আপনারা ইনস্টল বাটনে ক্লিক করতে পারেন, কিন্তু ঝামেলা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনারা ডাইরেক্টলি এই আইপিওয়াই কার্নেলটাকে ইনস্টল করে নিতে পারেন টার্মিনাল থেকে। তো আমরা টার্মিনালে চলে আসব এবং টার্মিনালে আসার পর অবশ্যই মাথায় রাখবেন যে আপনার এনভায়রনমেন্টটা অ্যাক্টিভেট থাকতে হবে, না হলে আপনি যাই ইনস্টল করেন না কেন কন্ডা দিয়ে সবকিছু চলে যাবে বেস এনভায়রনমেন্টে। সো এই ক্ষেত্রে আমার নতুন তৈরি করা এনভায়রনমেন্টটা অ্যাক্টিভেটেড অবস্থাতে আছে। সো আমি কন্ডা ইনস্টল কমান্ডটাকে চালাবো এবং এখানে টাইপ করব I P Y K E R N E L I P Y kernel এবং এন্টার প্রেস করার সাথে সাথে ইনস্টলেশন প্রসেস আবারও শুরু হয়ে যাবে এবং লিস্ট আউট করা হবে কি কি লাগবে। আমি এন্টারে প্রেস করব এবং ওয়েট করব সকল কিছু যেন ইনস্টল হয়ে যায় এবং দেখতেই পারতেছি যে সকল কিছু ইনস্টল হয়ে গেছে। এবং আমি জানি না আপনারা এই জিনিসটা লক্ষ্য করছেন কিনা, ইনস্টলেশনের সময় পাইথন নিজেও কিন্তু আপডেট হয়েছে। আমি যখন আইপিওয়াই কার্নেলটাকে ইনস্টল করতেছিলাম এখানে দেওয়া হয়েছে যে কি কি জিনিসপাতি ইনস্টল হইতে চাইতেছে, সেটাতে আইপিওয়াই কার্নেল আছে, তারপরে লিব এনএসএল আছে, প্যাকেজিং, প্রম্পট টুল কিট, এবং শেষে যদি লক্ষ্য করি তাহলে দেখবে এখানে Python three point eleven point fourteen আছে। আমরা যখন পাইথন ইনস্টল করছিলাম এটার ভার্সন ছিল পাইথন থ্রি পয়েন্ট ইলেভেন এবং এখন আমি যদি পাইথনের ভার্সনটা একটু চেক করি Python space dash dash version, তাহলে পাইথনের ভার্সনটা চেঞ্জ হয়ে গেছে। এবং this is the beauty of Conda, যেই টুলের জন্য যেই প্যাকেজটা আপডেট করা দরকার কন্ডা অটোমেটিক্যালি সেটাকে আপডেট করে ফেলবে, যেন কোনো কনফ্লিক্ট না হয়, কোনো ধরনের উল্টাপাল্টা কাহিনী আপনার এনভায়রনমেন্টে না হয়। এবং এই কারণেই machine learning এবং ডাটা অ্যানালাইসিসের জন্য কন্ডা ব্যবহার করাটা জরুরি। কন্ডার বিভিন্ন ধরনের কমান্ডস আছে, আমরা অনেক কিছু করতে পারি এবং আমি চেষ্টা করব আমার যতটুকু কন্ডা নলেজ আছে ততটুকু আপনাদেরকে দিয়ে দেওয়ার। এবং আমাদের আইপিওয়াই কার্নেল ইনস্টল হয়ে গেছে, সাথে সাথে পাইথনও আপডেট হয়ে গেছে এবং আমরা এখন এই কোর্সেলটাকে রান করার চেষ্টা করলে দেখতে পারবো যে খুব সুন্দরভাবে কোর্সেলটা রান হয়ে গেছে এখন। এবং আমরা এখন থেকে এই নতুন এনভায়রনমেন্টটাকে ব্যবহার করব। আমি এই ডিএ এনভায়রনমেন্টটাকে ব্যবহার করব না। দেখতেই পারতেছেন ভাই যে আমার কাছে কতগুলা অলরেডি এনভায়রনমেন্ট রেডি করা আছে। তার ভেতর থেকে আমি ব্যবহার করতে পারি বড় হাতের এমএলইএনভি কে অথবা ছোট হাতের এমএলইএনভি কে। আমি খুব সম্ভবত ছোট হাতের এমএলইএনভি কেই ব্যবহার করব। অ্যালার্মড হওয়ার কিছু নাই, আমি সবকিছুই দেখা দিব যে সকল জিনিসপাতি দরকার। একই সাথে যেহেতু আমার আগে থেকেই একটা ইনস্টল করা আছে এনভায়রনমেন্ট, সেহেতু আমি সেটাকেই ব্যবহার করতে চাই, বিনা কারণে আমি স্টোরেজ স্পেস নষ্ট করতে চাইতেছি না, এটি এছাড়া অন্য কিছু না। তো আশা করি আপনারা এই সেট আপটা করে ফেলছেন এবং এখন থেকে এই এনভায়রনমেন্টটা হয়ে যাবে আপনাদের সঙ্গী। এই এনভায়রনমেন্টটা আস্তে আস্তে বড় হইতে থাকবে, প্যাকেজ এটার ভেতরে ফিল আপ হইতে থাকবে এবং আপনি দেখতে থাকবেন যে কিভাবে অন্যান্য প্যাকেজগুলো আপডেট হইতে থাকে এটার সাথে সাথে। সো একটু গুতাগুতি করেন, নতুন প্যাকেজ ইনস্টল করেন এবং সাথে সাথে আপনাদেরকে একটা টাস্ক দিয়ে দিই, পরের ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা গুগলে সার্চ করেন যে কিভাবে কন্ডা দিয়ে NumPy install করা যায়, আপনারা অবশ্যই সেটা পাওয়া যাবেন এবং আপনার এই নতুন এনভায়রনমেন্টে NumPy install করার চেষ্টা করেন, কারণ পরবর্তী ভিডিও থেকে আমরা NumPy শেখা শুরু করব।